কি বলছিলি? তাই সব ফাঁস। তোর তুই যে ফাঁস করেছিস, তুই জানিস তোর জন্য এখন কি অপেক্ষা করছে?
আমি কি আসতে পারি না? ভূত দেখলে নাকি? দুটো ভূত?
প্রতারক।
প্রতারক? প্রতারক আমি না, তুমি।
প্রতারক করে কি বলছিস তুই? হ্যাঁ, তুই তোর বোনের সাথে কি করেছিস? তোর একবারও লজ্জা করেনি? হ্যাঁ,
না, বাঁধেনি, আমার বিবেকে বাঁধেনি। কেন জানিস? ওদের ছোটবেলা থেকে আমি মানুষ করেছি, নিজের শখ আহ্লাদ সব জলাঞ্জলি দিয়েছি। ওর বাবা যখন মরে যায় আমার বলেছিল কি, তুই মেয়েটারে দেখিস, নিজের বোনের মতো করে মানুষ করিস। করেছিলাম শুধু এই সম্পত্তির লোভে, শুধু সম্পত্তি, 3 কোটির সম্পত্তি, সেটা আমি ছেড়ে দেবো? হ্যাঁ, আমি সেটা ছেড়ে দেবো ভাবলি কি করে? আমি কখনো ছাড়তে পারবো না। আমি অপেক্ষা করেছি শুধু 18টা বছরের জন্য। 18 বছর হয়ে গেছে, তাই ওকে খালাস করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই সমু আজকে আমার সাথে বিট্টেমি করেছে। আর তুই আর এই মেয়ে আমার কাছে প্ল্যান শুনে এসে আমাকেই মারার প্ল্যান, বাহ দারুণ। আমি সব কটারে দেখে নেবো, তোদের সবাইরে দেখবো এক এক করে, প্রত্যেকরে দেখে নেবো।
কি দেখবি তুই আমাদের?
দেখবি কি দেখবো পরে দেখাবো,
তুই দেখবি?
তুই দেখে নিস।
দেখে নিস, দেখে নেবো তুই কি দেখিস।
পরে দেখাবো।
আরে চল চল, কত দেখাবি দেখ।
তুই অনেক বলিস, তুই এটুকু তোল রে।
হ্যাঁ জানিস, সব কটার এক এক করে দেখে নেবো, সব কটার দেখবো, তোদের সব কটা দেখবো।
কি দেখবি তুই?
তুই কোথায় যাচ্ছিস? তোরেও দেখে নেবো, তোরেও আমি দেখে নেবো। জানিস যে তোদের মানুষ করেছি বলে কি পেয়ে বসেছিস? হ্যাঁ,
দাদা।
তুই প্রতারণা করছিস আমার সাথে, ছলো না। ছলনা করেছিস তুই আমার সাথে, ছলো না।
ছলনা আমি করিনি দাদা, ছলনা তুমি করেছো।
আমি ছলনা করছি? কি করছি বল?
দাদা, তোমার কি কিছুই মনে পড়ে না ছোটবেলার কথা?
কি মনে পড়বে সেই ছোটবেলার তোদের মানুষ? না মনে পড়ে না। কি মনে পড়বে বল?
দাদা, তোমার কি ছোটবেলার কথা কিচ্ছু মনে পড়ে না?
ছোটবেলার কথা কি কথা বলতো?
খাইয়ে দিতে, ঘুম পাড়িয়ে দিতে।